পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার ভারত, বাংলাদেশ ও এশিয়া মহাদেশ, ইউরোপে দৃশ্যমান থাকবে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। আজকে আমরা সারা বিশ্বে গ্রহণের সময়সূচি প্রদান করব, গ্রহণে কী কী করবেন না, কী কী করবেন এবং এই চন্দ্রগ্রহণে গঙ্গা স্নান মন্ত্রাবলী আজকে আমরা প্রদান করছি। দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের সাতই সেপ্টেম্বর রবিবার হতে যাচ্ছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। ভারত বাংলাদেশে দৃশ্যমান থাকবে এই চন্দ্রগ্রহণ। ভাদ্র পূর্ণিমার রাতেই হচ্ছে এই চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণ কোথায় কোথায় দৃশ্যমান হবে, সমগ্র পৃথিবীর ক্ষেত্রে যেই সকল স্থানে দৃশ্যমান হবে চলুন জেনে নেই। ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, মালয়েশিয়া, সিঙ্গাপুর, চীন সহ এশিয়া মহাদেশের সকল দেশে দৃশ্যমান থাকবে। দুবাই, আবুধাবি সহ আরব আমিরাত, Bahrain, Qatar, Kuwait, Oman, Saudi Arab সহ মধ্যপ্রাচ্যের সকল দেশে, রাশিয়া, ফ্রান্স, ইটালি, জার্মানি, যুক্তরাজ্য সহ ইউরোপের সকল দেশে দৃশ্যমান থাকবে। কেনিয়া, ইথিওপিয়া সহ আফ্রিকার সকল দেশে, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, পূর্ব ব্রাজিল এবং পশ্চিম আলাস্কা। এছাড়া ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগরের পশ্চিম ভাগে, আটলান্টিক মহাসাগরের পূর্ব ভাগে দৃশ্যমান হবে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের গ্রাসমান এক দশমিক তিন ছয় আট এবং গ্রহণের স্থিতিকাল তিন ঘন্টা ত্রিশ মিনিট। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সাক্ষী হতে পারেন বিশ্বের সাতশো নয় কোটি মানুষ, অর্থাৎ সমগ্র বিশ্বের ছিয়াশি দশমিক ছয় শতাংশ জনসংখ্যাই দেখতে পাবেন এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। অর্থাৎ খুবই বিস্তৃত একটি চন্দ্রগ্রহণ। সারা বিশ্বের সাতশো নয় কোটি মানুষের ক্ষেত্রেই এই চন্দ্রগ্রহণের নিয়মাবলী পালন করতে হবে। তাই খুব দ্রুত আপনারা আমাদের আজকের আলোচনাটি সকলের কাছে পৌঁছে দিন। তো চলুন আমরা সারা বিশ্বে গ্রহণের সময়সূচি জেনে নেই। সাতই সেপ্টেম্বর হতে যাচ্ছে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। ভারতে দৃশ্যমান থাকছে। গ্রহণ শুরু ভারতের সময় অনুযায়ী রাত্রি নয়টা সাতান্ন ঘটিকায় এবং সমাপ্তি হবে রাত্রি একটা সাতাশ ঘটিকায়। রাত বারোটার পরে সেটি ঘড়ির কাঁটায় আট সেপ্টেম্বর হয়ে যায়। বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণ শুরু হবে সাতই সেপ্টেম্বর রাত্রি দশটা সাতাশ ঘটিকায় এবং সমাপ্তি হবে রাত্রি একটা সাতান্ন ঘটিকায়, যেটি ঘড়ির কাঁটার সময় অনুযায়ী রাত বারোটার পরে আট সেপ্টেম্বর হয়ে যায়। তো ভারত বাংলাদেশে দৃশ্যমান থাকছে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। নেপালেও দৃশ্যমান। গ্রহণ শুরু রাত্রি দশটা তেরো ঘটিকায় এবং সমাপ্তি রাত্রি একটা বিয়াল্লিশ ঘটিকায়। মালয়েশিয়া, সিঙ্গাপুর, চীন, ব্রুনেইতে দৃশ্যমান এবং গ্রহণ শুরু হবে মালয়েশিয়া, সিঙ্গাপুর, চীন, ব্রুনেইয়ের সময় অনুযায়ী রাত্রি বারোটা সাতাশ ঘটিকায় এবং সমাপ্তি হবে আট সেপ্টেম্বর ভোর তিনটা সাতান্ন ঘটিকায়। দুবাই সহ আরব আমিরাত, ওমানে দৃশ্যমান থাকছে এবং দুবাইয়ের সময় অনুযায়ী গ্রহণ শুরু রাত্রি আটটা সাতাশ ঘটিকায় এবং সমাপ্তি সাতই সেপ্টেম্বর রাত্রি এগারোটা সাতান্ন ঘটিকায়। বাহরাইন, কুয়েত, কাতার, সৌদি আরবে দৃশ্যমান। গ্রহণ শুরু সাতই সেপ্টেম্বর রাত্রি সাতটা সাতাশ ঘটিকায় এবং সমাপ্তি রাত্রি দশটা সাতান্ন ঘটিকায়। জাপান, দক্ষিণ কোরিয়াতেও দৃশ্যমান থাকবে। গ্রহণ শুরু হবে রাত্রি একটা সাতাশ ঘটিকায় এবং সমাপ্তি হবে আটই সেপ্টেম্বর ভোর চারটা সাতান্ন ঘটিকায়। অস্ট্রেলিয়াতে দৃশ্যমান থাকবে। গ্রহণ শুরু রাত্রি দুটা সাতাশ ঘটিকায় এবং সমাপ্তি আটই সেপ্টেম্বর ভোর পাঁচটা সাতান্ন ঘটিকায়। লন্ডন, পর্তুগালে দৃশ্যমান থাকবে। গ্রহণ শুরু বিকেল পাঁচটা সাতাশ ঘটিকায় এবং সমাপ্তি সাতই সেপ্টেম্বর রাত্রি আটটা সাতান্ন ঘটিকায়। Italy, France, Spain, Germany, Poland, ক্রোয়েশিয়াতে দৃশ্যমান থাকবে।
এবং Italy, France, Spain, Germany, Poland, ক্রোয়েশিয়ার সময় অনুযায়ী গ্রহণ শুরু হবে সন্ধ্যে ছয়টা সাতাশ ঘটিকায় এবং সমাপ্তি হবে রাত্রি নয়টা সাতান্ন ঘটিকায়। রাশিয়াতে দৃশ্যমান থাকবে, গ্রহণ শুরু সন্ধ্যা সাতটা সাতাশ ঘটিকায় এবং সমাপ্তি রাত্রি দশটা সাতান্ন ঘটিকায়। সাউথ আফ্রিকাতে দৃশ্যমান এবং গ্রহণ শুরু সন্ধ্যে ছয়টা সাতাশ ঘটিকায় এবং সমাপ্তি রাত্রি নয়টা সাতান্ন ঘটিকায়। পূর্ব ব্রাজিলে, ব্রাজিলের পূর্বাংশে দৃশ্যমান থাকবে, গ্রহণ শুরু দুপুর একটা সাতাশ ঘটিকায় এবং সমাপ্তি বিকেল চারটা সাতান্ন ঘটিকায়। আমেরিকাতে অদৃশ্য থাকবে এই চন্দ্রগ্রহণ। আমেরিকার নিউ ইয়র্ক, জর্জিয়া, ফ্লোরিডার সময় অনুযায়ী গ্রহণ শুরু বারোটা সাতাশ ঘটিকায় এবং সমাপ্তি বিকেল তিনটা সাতান্ন। ডালাস, টেক্সাসে অদৃশ্য থাকবে, গ্রহণ শুরু সকাল এগারোটা সাতাশ এবং সমাপ্তি দুপুর দুইটা সাতান্ন। ক্যালিফোর্নিয়া, সান ফ্রান্সিসকোতে অদৃশ্য, গ্রহণ শুরু সকাল নয়টা সাতাশ এবং সমাপ্তি দুপুর বারোটা সাতান্ন। শুধুমাত্র আমেরিকার আলাস্কাতে, পশ্চিম আলাস্কাতে দেখা যাবে এই চন্দ্রগ্রহণ। কানাডার মন্ট্রিয়ালে অদৃশ্য, গ্রহণ শুরু দুপুর বারোটা সাতাশ এবং সমাপ্তি বিকেল তিনটা সাতান্ন। ব্রিটিশ কলম্বিয়াতে অদৃশ্য, গ্রহণ শুরু সকাল নয়টা সাতাশ, সমাপ্তি দুপুর বারোটা সাতান্ন। মেক্সিকোতে অদৃশ্য, গ্রহণ শুরু সকাল দশটা সাতাশ, সমাপ্তি দুপুর একটা সাতান্ন। আর্জেন্টিনা, চিলির সময় অনুযায়ী গ্রহণ শুরু একটা সাতাশ থেকে বিকেল চারটা সাতান্ন, অদৃশ্য থাকবে। পেরু কলম্বিয়াতে অদৃশ্য, গ্রহণ শুরু পেরু কলম্বিয়ার সময় অনুযায়ী দুপুর বারোটা সাতাশ, সমাপ্তি বিকেল তিনটা সাতান্ন। আমরা জেনে গেলাম সারা বিশ্বে গ্রহণের সময়সূচি। পরবর্তী চন্দ্রগ্রহণ হবে দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের তেসরা মার্চ। তো গ্রহণের সময় কী কী বর্জনীয়, কী কী করা যাবে না? গ্রহণের সময় খাবার গ্রহণ করা যাবে না, খাবার রান্না করা যাবে না, তেল মালিশ করা, পানীয় জল গ্রহণ করা প্রভৃতি ত্যাগ করা, চুল আঁচড়ানো, দন্ত মার্জন করা, পরনিন্দা, ঘুমানো প্রভৃতি ক্রিয়াকলাপে জড়িত থাকা বর্জনীয়। এবং গর্ভবতী মায়েদের ক্ষেত্রে বাইরে বের হওয়া, সূর্য বা চন্দ্রের দিকে তাকানো বর্জনীয় এবং কাপড় সেলাই করা, সবজি বানানো, পাপড় ভাজা, গাছের পাতা ছেঁড়া, খারাপ কোনো বিষয় চিন্তা করা প্রভৃতি বর্জনীয়। এবং গর্ভবতী মায়েদের ক্ষেত্রে হাত বা পায়ের আঙুল বাঁকা করবেন না, সোজা রাখতে হবে, বসতে বা ঘুমোতে পারবেন না। তো গ্রহণের সময় কি কি করবেন? গ্রহণের সময় বেশি বেশি হরিনাম জপ, হরিনাম কীর্তন করবেন, শাস্ত্র পাঠ, শাস্ত্র আলোচনা করা উচিত এবং কৃষ্ণ কথা আপনারা শ্রবণ করতে পারেন, কীর্তন মেলার হরিনাম সংকীর্তন শ্রবণ করতে পারেন। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে জপমালায় জপ করতে যদি আপনি অনিচ্ছুক হন, যদি সমস্যা হয়, যেহেতু হাতের আঙুল সোজা রাখতে হবে, সেক্ষেত্রে আপনারা মুখে মুখে হরিনাম জপ কীর্তন করবেন, কৃষ্ণ কথা শ্রবণ করতে পারেন, হরিনাম সংকীর্তন শ্রবণ করবেন। সকলের ক্ষেত্রে গ্রহণের শেষের দিকে বা গ্রহণের শেষে আপনারা স্নান করবেন। অবশ্যই এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ যেহেতু দৃশ্যমান রয়েছে, অবশ্যই স্নান করতে হবে। শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করতে পারেন। রান্নাকৃত খাবার ফেলে দিয়ে চুলা ধুয়ে মুছে রান্না করে নেবেন। চাল, কাঁচা সবজি, ফল প্রভৃতি দ্রব্যে বা শুকনো খাবার তুলসীপত্র রেখে দিতে পারেন কেউ চাইলে। গ্রহণকালে কি ভগবানের সেবা পূজা দেওয়া যাবে? যদিও ভারতে, বাংলাদেশে এই গ্রহণের ক্ষেত্রে রাত্রিকালে হচ্ছে, তাই সেই সময় কিন্তু সেবা পূজা সাধারণত থাকে না। যদি অন্য কোনো দেশের ক্ষেত্রে সেবা পূজার সময় পড়ে, তাহলে গ্রহণের সময়ও ভগবানের সেবা পূজা, নিত্য সেবা পূজা যথারীতি চলবে, এটি শাস্ত্র অনুমোদিত। অনেকে বলে থাকে সেবা পূজা করা যাবে না, এটি ভুল কথা।
চন্দ্রগ্রহণ যদি দৃশ্যমান হয় তাহলে অবশ্যই স্নান করতে হবে। যদি আপনি স্নান না করেন তাহলে সাত জন্ম আপনাকে দুঃখ ভোগ করতে হবে, কুষ্ঠরোগগ্রস্ত হতে হবে। সেই সম্পর্কে শাস্ত্র উল্লেখ রয়েছে, সংক্রমে গ্রহণে চ এব ন স্নায়াত ইয়স্তু মানবঃ সপ্তজন্ম স্বস্বকুষ্ঠী স্যাৎ দুঃখ ভাগী চ সর্বদা। তাই অবশ্যই সকলের স্নান করতে হবে। স্নানের মন্ত্রাবলী আমরা পেয়ে যাব একটু পরেই। ভারত, বাংলাদেশ, দুবাই, মধ্যপ্রাচ্য সহ এশিয়া মহাদেশ, ইউরোপ মহাদেশ, অস্ট্রেলিয়া, আফ্রিকা সহ যে সকল স্থানে এই গ্রহণ দৃশ্যমান হবে সেই সকল স্থানে অবশ্যই গ্রহণের নিয়মাবলী পালন করতে হবে। এবারে চন্দ্রগ্রহণ অত্যন্ত বৃহৎ আকারে হচ্ছে, সমগ্র বিশ্বের সাতাশি ভাগ স্থানেই দৃশ্যমান থাকছে এবং পালন করতে হবে। তো এই গ্রহণের ক্ষেত্রে কাদের ক্ষেত্রে এই গ্রহণ দর্শন, চন্দ্র দর্শন শুভ অশুভ? এবারের চন্দ্রগ্রহণে চন্দ্র দর্শনের ক্ষেত্রে মেষ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, ধনু এবং মকর রাশির দর্শনে শুভ। উক্ত রাশি হলেও জন্ম তারা জন্য স্বাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রযুক্ত তুলা রাশির দর্শন বর্জনীয়। চন্দ্রগ্রহণ দর্শন করলে শুদ্ধ ব্রাহ্মণকে স্বর্ণদান বা অর্থদান করা করা কর্তব্য। কারো যদি অশৌচকাল থাকে, জননাশৌচ হোক বা মরণাশৌচ হোক, তাহলেও স্নান করতে হবে। সকলেরই অবশ্যই গ্রহণে স্নান করতে হবে। চন্দ্রগ্রহণে স্নান করলে মহাপাপ দূরীভূত হয়। এ সম্পর্কে শাস্ত্রে বলা হয়েছে, উত্তিষ্ঠ গম্যতাম রাহু ত্যাজতাম চন্দ্রসঙ্গমঃ কর্মচণ্ডালয়োগুত্থম কুরুপাপক্ষয়ম মম। গ্রহণের নিয়মাবলী কিন্তু কুসংস্কার নয়, এটি শাস্ত্রীয় এবং বৈজ্ঞানিকভাবে স্বীকৃত। তাই কোনো প্রকার অপ্রীতিকর মন্তব্য করে ব্যক্তিত্বহীনতার পরিচয় দিবেন না। কৃষ্ণ সেবায় যুক্ত থাকুন, বেশি বেশি হরিনাম জপ কীর্তন করুন। তো চলুন আমরা গ্রহণের শেষের দিকে বা গ্রহণের শেষে গঙ্গা স্নানের মন্ত্রাবলী জেনে নেই। কোনো মন্ত্র না জানলেও আপনি উচ্চস্বরে হরিনাম করতে করতে স্নান করতে পারবেন। বাড়িতে স্নানাগারে স্নান করলে তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে স্নান করতে পারবেন। যেহেতু ভারতে বাংলাদেশের ক্ষেত্রে রাত্রিকালে হচ্ছে, তাই সাধারণত আপনারা বাড়িতেই স্নান করবেন। তো সেক্ষেত্রে বাড়িতে স্নানাগারেও আপনি এই মন্ত্রগুলো উচ্চারণ করতে পারেন, অথবা তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে স্নান করতে পারেন, অথবা বাড়িতে পুকুরে বা কেউ চাইলে নদীতেও স্নান করতে পারেন। নদীতে না বিষম জলে স্রোতের দিকে মুখ করে বা স্রোতহীন জলে চন্দ্রের দিকে মুখ করে একবার ডুব দিয়ে স্নান করতে পারেন। কারো যদি বাড়ির কাছাকাছি নদী থাকে, আপনি চন্দ্রগ্রহণের শুরুতে বা শেষের দিকে ভোরবেলায় সূর্যোদয়কালে আপনি চাইলে স্নান করতে পারেন। প্রথমে আত্মশুদ্ধি মন্ত্র, ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাম গতোপি বা ইহ স্মরত পুণ্ডরীকাক্ষম স বাহ্যাভ্যন্তরঃ শুচি পাপোহম পাপকর্মাহম পাপাত্মা পাপসম্ভবান ত্রাহি মানম পুণ্ডরীকাক্ষম সর্বপাপহর হরি। এরপর আপনার গুরুদেবের প্রণাম মন্ত্র। এরপর হাত জোর করে পাঠ করবেন, ওম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থান্যতানি পুণ্যানি স্নানকালে ভবন্তিহ। এরপর এবারের ক্ষেত্রে এই চন্দ্রগ্রহণের ক্ষেত্রে আমরা সংকল্প মন্ত্র প্রদান করছি, স্নানের সংকল্প মন্ত্র। ওম বিষ্ণুরোম তৎসৎ অদ্য ভাদ্রমাসে সিংহরাশিস্থ ভাস্করে শুক্লপক্ষে পূর্ণমাস্যন তিথৌ কৃষ্ণপক্ষে প্রতিপদে তিথৌ রাহুগ্রস্তে নিশাকরে অচ্যুত গোত্রস্য Sriman Gopala Das অনন্তগুণ গঙ্গা স্নান ফলপ্রাপ্তি কামহ ত্রিকোটিকুল উদ্ধার কামহ শ্রীকৃষ্ণ প্রীতি কামহ শ্রী গঙ্গা দেবী প্রীত্যর্থে গঙ্গায়াম স্নানমহম করিষ্যে। এখানে আপনার নাম, আপনার গোত্র উচ্চারণ করবেন, আমি আমার নাম গোত্র উচ্চারণ করে মন্ত্রটি উচ্চারণ করেছি।
এরপর গঙ্গা প্রণাম মন্ত্র। সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি নমস্তে দেব দেবেশী গঙ্গা ত্রিপথস্য গামিনী ত্রিলোচনে শ্যাতরূপে ব্রহ্মা বিষ্ণু শিবার্চিতে। এরপর গঙ্গা নাম কীর্তনে গঙ্গার আগমন প্রার্থনা করবেন। নন্দিনীতি চ তে নাম বেদেষু নলিনীতি চ দক্ষা পৃথিবী বিরদ গঙ্গা বিশ্বকায়া শিবমৃতা বিদ্যাধরী মহাদেবী তথা লোকপ্রসাদিনী ক্ষমঙ্করী জাহ্নবী চ শান্ত শান্তি প্রদায়িনী এতানি পুণ্যনামানি স্নানকালে প্রকীর্তয়েত। এরপর গঙ্গা জল স্পর্শ করে উচ্চারণ করবেন। ওম স্মৃতাশি গঙ্গে দৃষ্টাশি স্পর্শামিতাম মহেশ্বরীম বিষ্ণু দেহদ্রবাকারে প্রসিদে জগদাম্বিকে। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিম কুরু। এরপর স্নান মন্ত্র। ওম বিষ্ণুপাদ প্রসূতাসি বৈষ্ণবী বিষ্ণু দেবতা ত্রহিনাস্তুন সহ তস্মাৎ আজন্ম মরণান্তির্গাত। এরপর ওম নারায়ণায় নমঃ বলে চারবার মাথায় জল নিয়ে শ্রীকৃষ্ণ চরণ স্মরণ করে স্নান করতে হয়। আপনার নদীতে স্নান করতে পারেন, পুষ্করণী বা পুকুরে স্নান করতে পারেন, অথবা বাড়িতেও স্নানাগারে তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে অথবা এই মন্ত্রগুলো উচ্চারণ করে আপনার বাড়িতে স্নানাগারে স্নান করতে পারবেন। তো পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ সম্পর্কে আমাদের গুরুত্বপূর্ণ এই আলোচনাটি সকলের মাঝে পৌঁছে দিতে পারেন। সকলের জয় হোক। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।